দেরাদুনে শুরু হচ্ছে All India Forest Sports Meet. সংশ্লিষ্ট ফরেস্ট স্পোর্টস মিট আসরের জার্সি উন্মোচন হয় রবিবার। রাজ্যের খেলোয়াড়রা ভালো খেলবে বলে আশাবাদ প্রকাশ করলেন বনমন্ত্রী। দেরাদুনে এবার সাতাশতম All India Forest Sports Meet দু শুরু হচ্ছে। এই জাতীয় ক্রীড়া উৎসব সাধারণত বন বিভাগের কর্মীদের জন্য আয়োজন করা হয়, যেখানে athletics, kabaddi, volleyball, track event ইত্যাদি অন্তর্ভুক্ত থাকে। প্রতিটি রাজ্যের বন দপ্তরের পক্ষ থেকে খেলোয়াড়রা এই আসরে অংশগ্রহণ করে। আগামী বারোই নভেম্বর থেকে শুরু হচ্ছে All India Forest Sports Meet. এই উপলক্ষে রবিবার রাজ্য থেকে অংশগ্রহণকারী খেলোয়াড়দের সঙ্গে সাক্ষাৎ করলেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা। সাথে ছিলেন ফরেস্ট পিসিসিএফ পারভিন আগরওয়াল সহ অন্যান্য আধিকারিকরা। এদিন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা আশা প্রকাশ করেন, আসরে tripura র খেলোয়াড়রা ভালো ফলাফল করবে।
ফরেস্ট ডিপার্টমেন্টের সারা দেশের বিভিন্ন প্রদেশের থেকে শুধু ফরেস্ট ডিপার্টমেন্টের বিভিন্ন প্রতিযোগিতা হবে, দৌড়ের প্রতিযোগিতা, ব্যাডমিন্টন, ফুটবল। এইবার এটা দেরাদুনে হচ্ছে এবং আমাদের ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে আমাদের এটাকে কি বলে কন্টিনজেন্ট, এটা যাচ্ছে বিশাল একটা টিম, ফুটবল, ব্যাডমিন্টন, সুইমিং ইত্যাদিতে। এবং শ্রী প্রবীণ আগারওয়ালজি যিনি পিসিসিএফ, উনি সেটাকে নেতৃত্ব দেবেন এবং আমাদের টিম ভালো রেজাল্ট করবে, এটা আমাদের আশা আছে। গত এক দুই মাস ধরেই তারা প্র্যাকটিস করছে, খুব ভালোভাবে করছে। অভিজ্ঞতা সম্পন্ন প্লেয়াররাও যাচ্ছেন এবার, অ্যান্ড we are hopeful তারা মেডেল টেডেল নিয়ে আসবে।
প্রসঙ্গত উল্লেখ্য, দেরাদুনে সাতাশতম All India Forest Sports Meet দু হাজার পঁচিশ এবছর এই প্রতিযোগিতাটি দেরাদুনের ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউট ক্যাম্পাসে অনুষ্ঠিত হতে চলেছে। প্রতিটি রাজ্য থেকে প্রায় তিরিশ থেকে চল্লিশ জন জনপ্রতিনিধি, মোট আটশোর বেশি অংশগ্রহণকারী আশা করা হচ্ছে। Bureau report, News Vanguard.